এই আরাফার রোজার যে ব্যক্তি রাখবে আল্লাহ রসুসাহ ইসলাম বলেন যে আমি প্রত্যাশা করি এই সিয়ামের বদৌলতে বিগত একটি বছরের এবং সামনের একটি বছরের যত পাপ হবে এই পাপগুলোকে আল্লাহ তালা আমাদের জন্য ক্ষমা করে দেবেন জিল হজ শুরু করে ফেলেছি এবং আমরা জানি যে এই জিল হজের প্রথম দশক মানে প্রথম দশটি দিন আল্লাহ তালার কাছে খুবই পছন্দনীয় এই দশ দিনের আমলগুলো এমনকি জেহাদের চাইতেও বেশি হাদিসে এসেছে এবং কালামুল্লাহ মাসিদে আল কোরআন করিম আল্লাহ তালা এই জিল হজের প্রথম দশ দিনের শপথ করেছেন এই দশ দিনের এবাদত আল্লাহ তালার কাছে এত বেশি পছন্দনীয় হওয়ার কারণ হচ্ছে এই দশ দিনে আল্লাহ তালা উম্মাহাতুল এবাদাত অর্থাৎ যত মৌলিক এবাদত আছে সবগুলো মৌলিক এবাদতের একটা সমন্বয় করেছেন জিল হজ মাসের এই প্রথম দশ দিনে যেটা বছরের অন্য কোনো সময় কিন্তু পাওয়া যায় না কারণ এই দশ দিনের ভেতরে সালাত আছে নফল সিয়াম আছে সাদাকা আছে কুরবানি আছে হজের প্রসঙ্গটা আছে যেটা বছরের অন্য কখনও এরকম উম্মাহাতুল আবাদত অর্থাৎ যত মৌলিক আবাদত আছে সব মৌলিক আবাদতের কম্বিনেশন সমন্বয়ে বছরের কোনো সময় কিন্তু আসলে হয় না যেটা হয়ে থাকে জিলহজ মাসের প্রথম এই দশ দিনের ভেতর এজন্য এই দশ দিনের আবাদত আল্লাহ তাল কাছে অত্যন্ত বেশি প্রিয় এই জন্য আল্লাহ রসুল সাল আলী ওয়া এই দশ দিনে যাতে আমরা বেশি বেশি নফল আবাদত করি আমাদেরকে উৎসাহিত করেছেন পাশাপাশি আমরা যেন বেশি বেশি তাহমিদ তাহলিল তাকবির দিয়ে এই দশটি দিনকে মুখরিত করে রাখি এজন্য তিনি আমাদেরকে আদেশ করেছেন এজন্য এই দশটি দিনে আমরা যেন বেশি বেশি সোভান আল্লাহ ওল্হামদুলিল্লাহ ইলাহ ইহ আল্লাহ আকবর এই আজকারগুলো যেন আমরা বেশি বেশি পড়ি এবং আরাফাতের সিয়ামের ব্যাপারে আল্লাহ রাসুই আসলাম আশা করেছেন যে জিল জিলহজের যে নফল সিয়ামটি অর্থাৎ আরাফার রোজা এই আরাফার রোজা যে ব্যক্তি রাখবে আল্লাহ রসুল্লাহ ইসলাম বলেন যে আমি প্রত্যাশা করি এই সিয়ামের বদৌলতে বিগত একটি বছরের এবং সামনের একটি বছরের যত পাপ হবে এই পাপগুলোকে আল্লাহ তালা আমাদের জন্য ক্ষমা করে দিবেন এবং জিল হজের নয় তারিখ ফজর থেকে কিন্তু আমাদেরকে ওয়াজিব তাকবির পাঠ করতে হয় আমরা জানি সেটা শুরু হয় আরাফার দিন ফজর থেকে নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত এই তাকবিরগুলো প্রত্যেক সালাতের পরে পড়া আমাদের জন্য আবশ্যক আমরা যেন এই নফল আজকারগুলো এই নফল তাকবিরগুলো যাতে আমরা বেশি বেশি করে দেই এবং যারা কুরবানি করার জন্য পোষণ করেছেন তারা যেন এই দশ দিনের আগেই তাদের মাথার চুল এবং নখ কেটে পরিচ্ছন্ন হয়ে যান এবং জিল হজের এই দশ দিনে তারা যাতে মাথার চুল না কাটে এবং হাতের নখ না কাটে এ মর্মে আল্লাহ রাসুল্লাহ ইসলাম আমাদেরকে গাইডলাইন দিয়েছেন সব মিলে আল্লাহ তালার কাছে এই দশটি দিনের এবাজত খুবই প্রিয় এমনকি হাদিস এসেছে যেটা আমরা বললাম যে জেহাদের চাইতেও বেশি প্রিয় এই জন্য এই সুবর্ণ সুযোগটুকুন যেন আমরা কখনোই মিস না করি তাই আমাদের মতো আমরা যেন বেশি বেশি নফল আবাদত করি আমরা যেন সুযোগ হলে পুরো দশ ব্যাপী আমরা চাইলে নফল সিয়াম রাখতে পারি আমরা বেশি বেশি কোরআনতালাত করতে পারি বিশেষ করে তাহমিদ তাহলিল এবং তকবীর আলহামদুলিল্লা আল্লাহ ইহ আকবর এই জিকিরগুলো এই আসকারগুলো পড়ে পড়ে যেন আমরা এই দশটি দিনকে মুখরিত রাখি আল্লাহ তালা জিলহজ মাসের যে মাহাত্ম এবং বারাকা তিনি আমাদের জন্য দিয়েছেন এগুলো যেন আমরা বেশি বেশি হাসিল করতে পারি আমি নিরব্বার আলমী কুরবানির প্রসঙ্গটা আসলেই আমাদের স্মৃতির মানসপটে আমাদের ইব্রাহিম আলিহ এবং ইসমাইল আলিহি ইসালামের যে কুরবানি ওনাদের যে আত্মত্যাগ এই দৃশ্যপটটি কিন্তু আমাদের চোখের সামনে ভেসে ওঠে আমরা জানি যে ইব্রাহিম আলিহ ইসলাম আল্লাহ তালা সন্তুষ্টির জন্য পুত্র ইসমাইল আলিহ ইসালামকে কুরবানি করতে চেয়েছিলেন এবং সেই প্রসঙ্গ থেকেই কিন্তু আমরা প্রতি বছর জিল হজের দশ তারিখে কুরবানি করে থাকি এবং এই দৃশ্যটি আল্লাহ তালার কাছে এতই ভালো লেগেছিল এই আত্মত্যাগের দৃশ্যকে আল্লাহ তালা স্মরণীয় করে রাখবার জন্য কেয়ামত পর্যন্ত সব বিশ্বাসীদের জন্য এই জিল হজের একই টাইমে জিল হজের দশ তারিখে কুরবানি করাটাকে আল্লাহ তালা আমাদের উপর অবধারিত করে দিয়েছেন

সরাসরি ছেলের সাথে কনসালটেশনে গেলেন পরামর্শ করলেন যে বাবা আমি তো স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কুরবানি করছি ফান্দুর মা দা ওট ইউ থিং কে পাওয়ার ইট ওটস ইউ অপিনিয়ন এ ইট তোমার মতামত কি সেটা তুমি আমাকে বলো তখন সাইদনা ইসলাম আলী আলাহিস সালাম অত্যন্ত সাহসিকতার সাথে বলিষ্ঠ একটি জবাব দিয়েছিলেন সেটাও আল্লাহ তালা কোরআনে সরাসরি কোর্ড করেছেন তিনি বলেছিলেন খলাইয়া বাতিফা আল মা তুমা সাতাজি দুনি ইনশা আল্লাহ মিনা অর্থাৎ হে আমার সম্মানিত পিতা আপনি যেমনটি যেমনটি স্বপ্নে দেখেছেন আল্লাহ তালা আপনাকে যেমন আদেশ করেছে আপনি ঠিক তেমনটিই করুন আপনি ভয় পাবেন না ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন একটু কি কল্পনা করা যায় যে সৈদ ইসমাইল আলহি ইসলাম ছোট্ট শিশু তিনি যখন শুনলেন যে বাবা তাকে কুরবানি করবে জবাই করবে তার প্রত্যুত্তরে তিনি বলেছিলেন বাবা আমি ভয় পাচ্ছি না আমি আপনাকে নিয়ে চিন্তিত আপনি ভয় পাবেন না বরং আপনি যা আদিষ্ট হয়েছেন আপনি তাই করেন কারণ নবীরা যখন স্বপ্নে কিছু দেখে সেটা সাধারণ মানুষের মতো স্বপ্ন নয় সেটা ওহি সেটা আল্লাহর পক্ষ থেকে আদেশ তো আপনি আমাকে ধৈর্যশীল পাবেন আপনি ভয় পাবেন না সৈদান ইব্রাহিম আলহি ইসলাম ইসমাইল আলহি ইসলামকে কুরবানি করতে শুরু করলেন জবাই করতে শুরু করলেন আল্লাহ তালার কাছে দৃশ্যটি এত ভালো লাগলো আল্লাহ তালা সাইদিনা জিব্রাইল আলহ ইসলামকে দিয়ে জান্নাত থেকে একটি বকরি বা মেষ পাঠিয়ে দিলেন সাইদিন ইসমাইল আলহ ইসলামকে ছুরির নিচ থেকে সরিয়ে ফেলা ফেলা হলো আর সেখানে ইসমাইল আলহ ইসলামের পরিবর্তে একটি জান্নাত থেকে আনা বকরি বা ছাগলকে সেখানে কুরবানি করা হলো আল্লাহ তালা বললেন কৎসব দফতার রুইয়া ইব্রাহিম তুমি তো তোমার স্বপ্নকে সত্যায়ন করেছো বাস্তবে রূপান্তরিত করেছো তুমি তো এই কঠিন পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হয়েছো সাইদানা ইব্রাহিম আলহিসাম পরীক্ষায় উত্তীর্ণ হলেন এবং বাবা বাপ বেটার এই দৃশ্যায়নটি আল্লাহ তালার কাছে এত ভালো লেগেছে আরসের উপর থেকে আল্লাহ তালা এত পছন্দ করেছেন ওনাদের স্যাক্রিফাইসকে কুরবানিকে কেয়ামত পর্যন্ত আমরাও যাতে কুরবানি করি আল্লাহ তালা আমাদের জন্য এটাকে অবধারিত করে দিয়েছেন সমৃদ্ধি শুধু এখানে আমাদের জন্য সবচেয়ে বড় যে শিক্ষণীয় বিষয় সেটি হচ্ছে সৈয়দিনা ইব্রাহিম আলহ ইসলামের ঔরুষে যখন ইসমাইল আলহ ইসলাম আসে তখন তাফসির এসেছে ইব্রাহিম আল্লাহ ইসলামের বয়স ছিল ছিয়াশি বছর কুড ইউ ইমাজিন দ্যাট ছিয়াশি বছর বয়সে যখন একটা সন্তান আল্লাহ তালা ওনাকে দান করলেন আল্লাহ তালা বললেন যে সেই সন্তানকে তুমি জবাই করো আমরা অনেক দম্পতির কথা জানি তাদের সন্তান হয় না পনেরো বছর বিশ বছর পঁচিশ বছর পর অনেক সময় তাদের সন্তান হয় সেই সন্তানটাকে তারা কত পছন্দ করে সেই বাচ্চাটাকে তারা কত আদর করে তো ছিয়াশি বছর বয়সে আল্লাহ তালা ইসমাইল আলি ইসলামকে দান করেছিলেন এই আদরের সন্তানটাকে আল্লাহ তালা বলেন তুমি কুরবানি করো কারণ এই বয়স্ক অবস্থা যখন ইব্রাহিম আলিমাম ইসামাইলসালামকে পেয়েছিলেন তখন তিনি হৃদয়টাকে উজাড় করে দিয়ে নিজের ছেলেটাকে ভালোবাসতে শুরু করলেন এবং হৃদয়ের ভালোবাসার জায়গাটার মধ্যে যে সিংহাসন সেই সিংহাসনে তিনি ইসমাইলকে বসিয়েছিলেন আল্লাহ তালা চেয়েছিলেন যে ইসমাইলকে সেখান থেকে সরিয়ে ওই ভালোবাসার সিংহাসনের জায়গাটাতে তুমি যেন আল্লাহ তালাকে স্থান দাও এবং সেটাই পরীক্ষা তিনি সেই পরীক্ষাটাই তিনি বেসিকলি সৈয়দান ইব্রাহিম সালামের কাছ থেকে করেছিলেন এবং সেই পরীক্ষায় সৈদান ইব্রাহিম আলহ ইসলাম সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিলেন অর্থাৎ আল্লাহ চেয়েছিলেন যে তোমার হৃদয়ের ভালোবাসার সবচাইতে বড় জায়গাটা হচ্ছে ইসমাইলের তোমার পুরো হৃদয়টা জুড়ে আছে ইসমাইল আমি চাই তুমি আমার সন্তুষ্টির জন্য এই ইসমাইল ইসমাইলকে বিলিয়ে দাও এই ইসমাইলকে কুরবানি করে দাও সময় শুধু এই স্টোরিটা থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে যে সাইদানী ইব্রাহিম আলাইসলামের হৃদয়ের সবচাইতে পছন্দনীয় বিষয়টা ছিল ইসমাইল তিনি ইসমাইলিস্লামকে নিজের ছেলেকে বেশি পছন্দ করতেন ইব্রাহিম আলাহ ইসলামের হৃদয়ে যেমনি ইসমাইল ছিল আমাদের প্রত্যেকের হৃদয় কিন্তু এরকম এক একটা ইসমাইল আছে কল্পিত ইসমাইল রূপক ইসমাইল আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমাদের টাকা পয়সা আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার ব্যাঙ্ক ব্যালেন্স আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার দামি গাড়ি আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার দামি গাড়ি আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমাদের যশ খ্যাতি আমাদের ক্ষমতা প্রতিপত্তি এগুলো আল্লাহ তালা চান আমাদের প্রত্যেকের যার যার হৃদয়ের ইসমাইল যেটা সেটাকে আমরা আল্লাহ তালার সন্তুষ্টির জন্য উৎসর্গ করতে পারবো কিনা আল্লাহ তালার খুশির জন্য সেরে শুধুমাত্র আল্লাহ তালার জন্য আমার হৃদয়ের ইস্মাইলটাকে আমি স্যাক্রিফাইস করতে পারবো কিনা এই শিক্ষাটা দেওয়ার জন্যই বেসিকলি আল্লাহ তালা এই কুরবানিকে আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন আল্লাহ তালা চান যে আমাদের হৃদয়ের পুরো জায়গাটা জুড়ে যেন আল্লাহ তালার সন্তুষ্টি আল্লাহ তালার ভালোবাসা আল্লাহ তালার আল্লাহকে যে আমরা ফিল করি আল্লাহকে যে আমরা ভয় পাই সেই জায়গাটাতে যেন আমরা আল্লাহ তালাকে রাখতে পারি এটাই মূলত আল্লাহ তালা আমাদের কাছ থেকে চান এবং আমাদের জীবনের সব কাজগুলি হবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তালা সন্তুষ্টির জন্য